বিশেষ মুহূর্তে দুর্বলতা আর না। আপনার জীবনকে প্রেমময় করে তুলতে হার্ব বিডি নিয়ে এসেছে এলিটের দারুণ কার্যকরী update night king massage oil supplement, যা নিয়মিত ব্যবহারে আপনার লিঙ্গকে শক্ত, মোটা এবং লম্বা করবে। সেই সাথে লিঙ্গের দুর্বলতা কাটিয়ে মিলনের সময় বাড়াবে বহুগুণ। এছাড়াও বেঁকে যাওয়া লিঙ্গ, রগ ফুলে যাওয়া, হস্তমৈথুনের কারণে গোড়া চিকন হয়ে যাওয়া, এ ধরনের যাবতীয় সমস্যার সমাধান করে বাড়াবে বীর্য আটকে রাখার সক্ষমতা। এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত হওয়ায় ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। এবং প্রতিটি প্রোডাক্টে রয়েছে বারকোড, যা স্ক্যান করার মাধ্যমে পাবেন অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা। আমাদের রয়েছে সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা। তাই হারানো যৌবন পুনরুদ্ধারে আর নয় লজ্জা। সঙ্গিনীর সাথে মিষ্টি মুহূর্তগুলো জমিয়ে তুলতে আজই অর্ডার করুন night king massage oil. Order করতে এখনই প্রেস করুন অর্ডার নাও বাটনে।